আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন জননী মোটরস থেকে স্কুটারের কালেকশনগুলো দেখাচ্ছি আমি। এই হচ্ছে আমাদের একটা ইয়ামাহা রেজেটার। এটা হচ্ছে 2021 সালের মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 21-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন করা হয়েছে, সম্ভবত 9 থেকে 10 মাসের মধ্যে করা হয়েছে, 9 বা 10 মাসে। এই গাড়িটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এইখানে দেখেন একটি স্পটও ইনশাল্লাহ পাবেন না গাড়িতে। গাড়িটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো প্রবলেম ইনশাল্লাহ পাবেন না। এটা টায়ার কন্ডিশনটা দেখেন, গাড়িটি চলছে মাত্র 8000 সামথিং, 8000 সামথিং কিছু কিলো বেশি চলছে। এই যে মিটারটা দেখাচ্ছি, 8887 কিলো চলছে। এটা হচ্ছে জেনুইন মাইলেজ। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেন যে 2021-এর গাড়ি এত কম কম কিলো কিভাবে চললো, এই প্রশ্নগুলো অনেকেই করে থাকেন। দয়া করে আমি তাদেরকে বলছি, এরকম প্রশ্ন দয়া করে না করলেই ভালো। কারণ হচ্ছে আমাদেরকে এতটুকু বিশ্বাস করতে হবে যে আমরা এই গাড়িটি বা অন্য যে কোনো গাড়ি আছে এগুলোর মাইলেজ টেম্পারিং করি না, মাইলেজ টেম্পারিং করে বা মিটার কমানো হয় না, ঠিক আছে? আমরা যে গাড়িটা যেভাবে পাই সেভাবে মাইলেজ দেখে সর্বোচ্চ চেষ্টা করি গাড়ি সার্ভিস করে, এবং কি মাঝে মাঝে কিছু গাড়ি যেগুলো ওল্ড মডেলগুলো সেগুলো কিছু কিছু টুকটাক পেইন্ট করতে হয়, পেইন্ট করে তারপরে গাড়িগুলো সার্ভিস করে তারপরে কিন্তু একটা ফিগারে নিয়ে আসি, যেন গাড়িগুলো যারা নিতে চায় তারা যেন একটা নতুন গাড়ির ফিল পায়। সেই জন্যই আসলে মূলত এই সার্ভিসগুলো করে থাকা। আমরা প্রত্যেকটা গাড়ি মাস্টার সার্ভিস দিয়ে থাকি, শুধুমাত্র আপনাদের সুবিধার্থে, যেন আপনারা গাড়ি চালাতে গেলে কোনো প্রবলেম ফেস না করেন। এখন বিষয় হচ্ছে আপনারা এই গাড়িটি কিন্তু যেহেতু এফআই ইঞ্জিনের একটি গাড়ি, এই গাড়িটির মাইলেজ অলমোস্ট 50 কিলোর মতো পাবেন। যারা কম মাইলেজ পান বা যাদের কম মাইলেজ, এই গাড়ি কম মাইলেজ পাওয়ার একটা কমপ্লেন থাকে, তাদের হচ্ছে তাদের গাড়িতে সার্ভিসের যে কোনো সার্ভিসের বা যে কোনো ত্রুটি আছে যার কারণে আপনার গাড়িটি সঠিকভাবে মাইলেজ পাচ্ছেন না, 50-এর কম কিন্তু ইনশাল্লাহ পাবেন না, হয়তো সর্বনিম্ন হলে 48 পাবেন। এফআই ইঞ্জিনের একটা স্কুটার, এটা হচ্ছে নন হাইব্রিড। এটা কিন্তু অনেকেই হাইব্রিড বা নন হাইব্রিডের বিষয়ে অনেক রকম ইয়া করেন, যে অনেক রকম প্রশ্ন করেন, তাদের বিষয়ে আমি আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ সামনে। যারা নন হাইব্রিড বা হাইব্রিড নিয়ে বিভিন্ন রকম চিন্তায় থাকেন যে আসলে হাইব্রিড নেবেন নাকি নন হাইব্রিড নেবেন, তাদের জন্য ইনশাল্লাহ সামনে একটা ভিডিও করব। হ্যাঁ, যাই হোক, আপাতত এই গাড়িটি নিয়েই বলছি। এই গাড়িটি কিন্তু খুব কমফোর্টনেস একটা স্কুটার। এই গাড়িটি একেবারে মানে কি বলবো, যারা নর্মালি লং ড্রাইভ করতে চান, মানে কমফোর্ট ফিল হয় এমন একটা স্কুটার চান, তাদের জন্য বেসিক্যালি এই স্কুটারটি। এই স্কুটারটি আপনি দেখুন, ড্যাশবোর্ডগুলো কিন্তু একেবারে ফুল ফ্রেশ, কোথাও কোনো প্রবলেম বা কোথাও কোনো সমস্যা পাবেন না। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আইডল স্টপ আছে। এই হচ্ছে আইডল স্টপ। এই আইডল স্টপটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আইডল স্টপটা হচ্ছে যদি কোথাও জ্যামের মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে বা গাড়ি নিয়ে কোথাও দাঁড়াতে হয় বা দাঁড়িয়ে থাকেন, তারা হচ্ছে এই গাড়ি 3 সেকেন্ড পর বা 3 সেকেন্ডের মতো সময় লাগবে, এই সময়টার মধ্যে গাড়ি অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। তারপরে আপনার এই গাড়িটি যখন আপনি শুধুমাত্র এক্সেলেটর দিবেন তখনই স্টার্ট হয়ে যাবে। এটা মূলত ফুয়েল যেন কম খায় সেই জন্য সেই দিকে চিন্তা করেই আসলে এই প্রযুক্তিটা দেওয়া এই গাড়িতে। এটা হচ্ছে এই যে টায়ারটা দেখাচ্ছি আমি, আমাদের গাড়ি আসলে আপনি যদি কোনো কমপ্লেন মানে পান, এমন কোনো কিছু প্রমাণ করতে পারেন যে এমন কোনো কিছুর দ্বারা প্রমাণ করতে পারেন যে আমরা আসলে মিটার টেম্পারিং করছি, তাহলে অবশ্য তাকে কি বলবো মানে সর্বোচ্চ পুরস্কার দেওয়া হবে। সাথে সাথে সে যেটা বলে সেটাই ইনশাল্লাহ আমরা করব। আসলে ওরকম কোনো কিছু আমরা করি না, যার কারণে এভাবে সাহস করে বলতে পারি। যাই হোক দর্শক, এই গাড়িটির প্রাইস হচ্ছে 2,10,000 টাকা। এটা জননী মোটরসে আসলে ইনশাল্লাহ পাবেন। আর যারা আসবেন তারা অবশ্য ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের গাড়িগুলো স্টকে বেশি দিন থাকে না। অবশ্যই যারা যে গাড়ি পছন্দ করবেন ফোন দিয়ে আসবেন। আর অবশ্যই সবাই সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। আমাদের শপ সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।